মনের প্রসন্নতা কিভাবে বজায় রাখবেন? ভগবান বুদ্ধ বলতেন, আমি যদি সবসময় ভাবি লোকে আমাকে ঘৃণা করছে, ভুল বুঝছে, আমি প্রতারিত হয়েছি, তাহলে আমরা কখনোই দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারবো না। এসব ভাবতে ভাবতেই আমাদের ক্ষতি হবে। এজন্য বুদ্ধদেব বলেছেন, যে যুদ্ধে সহস্র শত্রুকে পরাজিত করেছে সে নিশ্চয়ই একজন শ্রেষ্ঠ যোদ্ধা, কিন্তু যে নিজেকে জয় করেছে সে সবচেয়ে বড় যোদ্ধা। স্বামী রঙ্গনাথানন্দ তার ভক্তদের প্রশ্নের উত্তরে বলেছিলেন, আমি অত্যন্ত মন্দ, আমি পাপী, আমি ভ্রষ্ট, যদি ভাবো তাহলে তুমি তাই হয়ে যাবে। কিন্তু যদি ভাবো আমি শুদ্ধ, আমি আত্মা, তবে তুমি শুদ্ধই হবে, আত্মদর্শন করবে। স্বামী শিবানন্দ বলেন, যারা মেজাজ খারাপ করে বসে থাকেন, সবসময় গোমড়া মুখ, তাদের চিন্তাও সর্বদা বিষাদমুখী হয়ে পড়ে, তাদের মন অন্যের থেকে বিষাদ টেনে নেয়। আর যে সমস্ত লোক আশা, আত্মবিশ্বাস, প্রসন্নতায় ভরপুর, তারা অন্যের কাছ থেকে এই ধরনের চিন্তাই টেনে নেন, তারাই সব কাজে সফল হন। এটা অনেকটা অ্যালজাবরার ফর্মুলার মতো, প্লাসে প্লাসে প্লাস, কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস। আপনি যদি প্রসন্নচিত্ত হন, দিল খোলা লোকেদের সঙ্গে মেশেন, তাহলে আপনি প্রসন্নচিত্তই হবেন। মুখ গোমড়াদের সঙ্গে মিশলে তাদের মতোই হয়ে যাবেন। গীতা বলছে, যিনি বিষণ্ণ চিন্তা করেন, অর্থাৎ সবসময় মন মরা হয়ে থাকেন, তার মনের মধ্যেই কূটবৃত্তি বাসা করে, অর্থাৎ তার আসঙ্গ লিপ্সা, আসঙ্গ লিপ্সা থেকে আসে কাম, কাম থেকে ক্রোধ, ক্রোধ থেকে সম্মোহ, সম্মোহ থেকে স্মৃতিভ্রম, স্মৃতিভ্রম থেকে বুদ্ধিনাশ, বুদ্ধিনাশ থেকে একদম বিনাশ। ওই জন্যে মনের প্রসন্নতা খুবই দরকার।